এক লোকের একজন স্ত্রী ছিল সে যখনই তার স্বামীর সামনে তার পছন্দের খাবারগুলো হাজির করতো তখন তার স্বামী বলতো রান্না সুন্দর হয়েছে তবে আমার আম্মা এর থেকেও ভালো রান্না করতে পারেন তখন তার বউটি মুচকি হাসত আর তার স্বামীর দিকে তাকিয়ে তার সরল হাসির সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু বলিয়া ওড়াতো যখনই সেই স্ত্রীটি সুন্দর আতর মাখত তখনই তার স্বামী বলে বসতো সুন্দর এজন্য আমার মায়ের আতর ঠিক তখনও সে মুচকি হেসে বিরবিড় করে কিছু বলতো ঠিক এভাবেই সে তার স্বামীর সাথে এসব কথা শুনে শুনে জীবনটা অতিবাহিত করতে লাগলো যে আম্মা করেছে আম্মা বলেছে আম্মার আতর আম্মার রান্না আর স্ত্রীও সবসময় বিড়বির করে কি কথা যেন আওরাত। ঠিক এভাবে তাদের সাতাইশ বছর কাটানোর পর একদিন লুকটির আম্মা মারা গেলেন তার মায়ের দাফন আর জানাজার আনুষ্ঠানিকতা শেষ করে সে তার স্ত্রীর সাথে একান্তে বসলো আর স্ত্রী তাকে দিতে এগিয়ে আসলো এবার সে তার স্ত্রীকে বলল এখন থেকে তোমার রান্না আমার মায়ের মতো হয়েছে তোমার কথা হাসিয়ার আতরু আমার মায়ের সমকক্ষ হয়েছে স্ত্রী হেসে বলল, এখন কেন বলতো লোকটি বলল আমি তোমাকে সাতাইশ বছর বয়সে বিয়ে করেছি আর আমাদের বিয়েরও সাতাইশ বছর অতিক্রম হয়েছে এখন তুমি আমার মায়ের সমকক্ষ হতে পেরেছ স্ত্রী হেসে বললো যদিও তুমি গণিত শাস্ত্রের শিক্ষক তবুও হিসাবে তুমি অনেক কাঁচা আমি বেঁচে থাকতে তোমার মায়ের সমান কোনো দিনও আমি হতে পারবো না সেটা কখনোই সম্ভব না আর যার পায়ের নিচে তোমার জান্নাত সে আর যার সাথে তুমি শুধুমাত্র জান্নাতে সঙ্গ পাবে তারা দুজন একই রকম নয় ঠিক তিনি সবসময় সবার প্রথমেই স্থান পাবেন এবং সবার প্রথমেই থাকবেন স্ত্রী এই কথাগুলো বলার সময় স্ত্রীর চোখ থেকে টপ করে এক ফোঁটা অস্ত্র গড়িয়ে পড়ল লোকটি তার স্ত্রীর কপালে একটি চুম্বন এঁকে দিয়ে বলল তোমার সব বিষয়ে বারংবার আমার মায়ের সাথে তুলনা করার পরও বিরক্ত হওনি যেমনটা অন্যান্য মহিলারা করে থাকে স্ত্রী অশ্রু জড়িত চোখ নিয়ে উত্তর দিলেন না বরং এর উল্টোটি হয়েছে লোকটি বলল আমি যখন কথা বলতাম ঠিক তুমি যে কথাগুলো বিড় করে আওড়াতে যার সম্পর্কে আমি আমার জীবনেও তোমাকে জিজ্ঞেস করিনি এগুলো কি ছিল স্ত্রী বলল ঠিক তুমি যতবারই তোমার মায়ের কথা মনে করতে আর ওনার সব কাজের সাথে আমাকে তুলনা করতে তখনই আমি বিড়বির করে বলতাম হে আল্লাহ আপনি আমার সন্তানের অন্তরে আমার জন্য ভালোবাসার বীজ বপন করে দিন ঠিক যেমনভাবে আপনি তার দাদির জন্য তার পিতার অন্তরে ভালোবাসার বীজ বপন করে দিয়েছেন আর তোমার মায়ের জন্য তোমার ভালোবাসার সমস্ত সীমা অতিক্রম করেছে আমি তো তোমার জন্য গর্বিত কেননা তুমি তোমার মায়ের সন্তুষ্টি হাসিল করতে পেরেছ আর আমার সন্তানকে শিখিয়েছ যে সে কিভাবে আমার সন্তুষ্টি হাসিল করতে পারবে হে আল্লাহ আপনি আমাদের এমন মানুষের মাঝে অন্তর্ভুক্ত করুন যারা তাদের পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পেরেছে আর তাদের জীবিত মৃত সবাইকে রহম করুন আমিন